ভীষণই মজাদার একটি মুখরোচক নাস্তা নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি নূরজাহান, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই নাস্তাটা আমি কীভাবে তৈরি করেছি তা আপনাদের খুব সহজেই বুঝিয়ে দেবো, চলুন। আর আপনারাও এটা বাড়িতে সহজে তৈরি করে খেতে পারবেন। এর জন্য একটা আমি কাঁচের বোল নিয়ে নিয়েছি আর এক কাপ ময়দা নিয়ে নেবো। ময়দা একটু ভালো করে চেলে নেবো, কারণ ময়দার মধ্যে অনেক সময় নোংরা থাকতে পারে, সেই কারণে ময়দাটা চেলে নেওয়া সবথেকে ভালো হবে। আর ময়দাটা আমি চেলে নিয়েছি, এর মধ্যে কোনো রকম গুটি কাটা নেই, তারপরেও আমি চেলে নিয়েছি। আর দিয়ে দেবো আমি হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ সাদা রিফাইন অয়েল। এই দুটোকে একসঙ্গে আমি একটু ভালো করে মাখিয়ে নেব, এর মধ্যে যেন কোনো রকম গুটিরা না বাঁধে তেলের সঙ্গে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এর ফ্লেভারটাকে বাড়ানোর জন্য একটু কালো জিরা হাফ চামচ দিয়েছি। এই কালো জিরাটা দিলে সিঙ্গারার ফ্লেভারটা দারুণ আসে, অসাধারণ লাগে খেতে স্মেলটা। এখন আমি ধীরে ধীরে এটাকে মাখিয়ে নিচ্ছি জল দিয়ে, আর একটা ডো তৈরি করে নেবো। এটা খুব নরম এবং ভীষণ শক্ত ডো তৈরি করা যাবে না, একটা মিডিয়াম do তৈরি করতে হবে। আর এটাকে আমি ধীরে ধীরে মাখিয়ে একটা ডোয়ে পরিণত করে নিচ্ছি। এই ডোটা তৈরি হয়ে গেছে, এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ততক্ষণ আমি তৈরি করে নেব এই সিঙ্গারার ভিতরে পুর, কারণ সিঙ্গারার ভেতরে পুরটা তৈরি করতেই হবে, কারণ পুর ছাড়া তো আর সিঙ্গারা হয় না। চলুন এই পুরটা আমি তৈরি করে নিই। এর জন্য আমি চারটে আলু নিয়েছি আর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব, কারণ ছোটো ছোটো করলে এগুলো সিদ্ধ করতে তাড়াতাড়ি হয়, এই জন্য আমি এগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কাছে এবং দূরের সকল বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সকল বন্ধুরা ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, এটা আমার বারবার আপনাদের কাছে অনুরোধ থাকে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না যে কীভাবে তৈরি হয়ে করেছে এটা। এখন আলুগুলোকে আমি কেটে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে জলে ধুয়ে নেবো পরিষ্কার করে। আলুর মধ্যে অনেক রকম নোংরা থাকে, আর আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি দুই চামচ মতো সরিষার তেল, আর এর মধ্যে আমি চীনা বাদাম ভেজে নেব। আমি হাফ বাটি মতো চীনা বাদাম নিয়েছি, এগুলো লাল লাল করে ভেজে নেব। আর এই বাদামগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি ছাঁকনির সাহায্যে তুলে নেব। বাদামগুলো ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দেবো কিশমিশ। আমি এই সিঙ্গারার পুরের মধ্যে বাদাম কিশমিশ দেবো। এটা বাদাম আর কিশমিশ দিলে দারুণ লাগে এই সিঙ্গারার পুরটি। এখন কিশমিশগুলো আমি দিয়ে দিয়েছি, আর কিশমিশগুলো একটু হালকা করে ভেজে নেব আর তেল ঝরিয়ে আমি এগুলো তুলে নেব। কড়াইয়ের মধ্যে যে তেলটি রয়ে গেছে এর মধ্যে আমি এই পুরটি তৈরি করে নেবো। এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি কুচি করে রাখা আদার টুকরো, তিনটি শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরা। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা আলু, কারণ আলুগুলো তো সিদ্ধ করাই আছে। এখন শুধুমাত্র এই রেসিপিটা তৈরি করার অপেক্ষা। এই আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এই পুরটি যত সুন্দর হবে সিঙ্গারাটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হবে। সেই জন্য এই পুর এই সিঙ্গারার পুরটি সবথেকে খেয়াল রাখতে হবে যে কীভাবে তৈরি করছি। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সিঙ্গারার পুরের মধ্যে খুব বেশি মশলা লাগে না, খুব হালকা মশলা দিলে এটা টেস্টটা বেশি হয়। এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর হাতার সাহায্যে একটু আলুগুলো একটু মাখিয়ে নিচ্ছি। এগুলো তিন ভাগ মাখিয়ে দেবো আর এক ভাগ গোটা থাকবে, কারণ একটু একটু গোটা থাকলে এটা খেতে খুব ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কয়েকটি ধনিয়া পাতার টুকরো আর দিয়ে দিয়েছি এক চামচ মতো হিং। এটা তো সকলেই জানেন যে হিং দিলে সেই রেসিপিটার টেস্ট আরও বেড়ে যায়, এই জন্য আমি এক চামচ মতো হিং দিয়েছি আর কয়েকটি চিনির দানা দিয়েছি। চিনির দানাটা দিলে এটার টেস্ট খুব ভালো আসে, সেই জন্য কয়েকটি আমি চিনির দানা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি গালিয়ে তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো বাদাম আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেড় চামচ মতো লবণ। কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি একসঙ্গে খুব ভালোভাবে এই পুরটি তৈরি করে নেব। এই পুরটি যে কী অসাধারণ হয়েছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন পুরটিকে আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি আর দেখে নেব যে এই মেখে রাখা ডোটি কেমন হয়েছে। এখন এটা আমি হাতের সাহায্যে একটা পিঁড়ের মধ্যে একটু মুথে নেব সুন্দরভাবে আর এটা থেকে ছোট্ট ছোট্ট করে লাচ্ছি তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি পরোটা করে থাকি সেই ধরনেরই ছোট্ট ছোট্ট করে লাচ্ছি কেটে নেব। আর একটা লাচ্ছি থেকে আমি চারটি করে সিঙ্গারা তৈরি করব, কারণ এটা একটা মিনি সিঙ্গারা। আর এই মিনি সিঙ্গারাগুলো তো খুবই ছোটো ছোটো হয় আর খেতেও অসাধারণ লাগে। যখন এই মিনি সিঙ্গারাগুলো মুখের মধ্যে দেওয়া হয় তখন মনে হয় একটাই হয়তো মুখের মধ্যে পুরোপুরিভাবে খাওয়া হয়ে যাবে। একদম ছোট্ট ছোট্ট সিঙ্গারা, মিনি সিঙ্গারা। কারণ এই সিঙ্গারা রেসিপি আমি আগেও দিয়েছি আর আজকে এনেছি পুরো একদমই অন্যরকমভাবে এই সিঙ্গারাটি। সকল বন্ধুকে বলবো সকলে একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। ইয়াম্মি, ভীষণই মজাদার একটি রেসিপি এই সিঙ্গারা রেসিপি। আর নাস্তা হিসাবে তো সকলে এটাকে পছন্দ করে, কারণ বিকালে গরম গরম সিঙ্গারা মুড়ির সঙ্গে দারুণ লাগে। এটাকে আমি ধীরে ধীরে বেলে নিচ্ছি আর এটাকে গোল করে আমি একদম রুটির মতো শেপ দিয়ে বেলে নেব। এটা ধীরে ধীরে আমার বেলা হয়ে গেছে আর এটা থেকে আমি চারটি ভাগে এটাকে ভাগ করে নিচ্ছি। চারটি ভাগে ছুরি দিয়ে ভাগ করে নিয়েছি আর চারটি সিঙ্গারা মিনি সিঙ্গারা তৈরি হবে। অনেকে এই সিঙ্গারা তৈরি করতে গেলে ভীষণ ভয় পায়, কারণ ভাবে এই সিঙ্গারা শেপটা কী করে দেবো। এইটা হলো সবথেকে বড় ভয়ের কারণ, কিন্তু এটা কোনো ভয়ই না, খুব সহজে এই শেপটা দেওয়া যায়। দেখুন আমি কীভাবে শেপটা শেপটা দিচ্ছি। আমি এক সাইডে এটা একটু জল লাগিয়ে নিয়েছি, কারণ এই জলটা দিলে এটা খুব সুন্দরভাবে চিপকে যায় এর মধ্যে, এই জন্য জলটা দিয়েছি। আর এক সাইড থেকে ওটা টেনে এনে এই মাথার মধ্যে জুড়ে দিয়েছি। আর দেখুন একটা সিঙ্গারা শেপ হয়ে গেল, কত সুন্দরভাবে দেখেছেন, দারুণ লাগছে, অসাধারণ লাগছে এই সিঙ্গারা শেপটি। খুব সহজভাবে, হয়তো এর থেকে সহজ উপায় আর নেই সিঙ্গারা তৈরি করার। এই দেখুন আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি, জল দিয়ে আমি সাইডে ধারগুলোতে লাগিয়ে নিয়েছি। আর এটা থেকে দুটো মুড়ে দেবো, আবারও আমি সামনে থেকে টেনে এটা একদম মাথার মধ্যে লাগিয়ে দেবো। আর কত সহজভাবে মুড়িয়ে দিলেই এটা তৈরি হয়ে যাচ্ছে মিনি সিঙ্গারা। এইভাবে আমি সবগুলোই ধীরে ধীরে তৈরি করে নেব। আর সিঙ্গারা তো তৈরি করা হয়ে গেছে, এখন তো তেলের প্রয়োজন, এই জন্য চলে যাব আমি গ্যাস ওভেনের কাছে। আর আমি কিছু তেল নিয়ে নিয়েছি, আমি প্রায় তিনশো গ্রাম মতো তেল নিয়ে নিয়েছি। আর এটা ডুবো তেলে ভাজতে হবে সবসময় সিঙ্গারাটা, তাহলে কিন্তু এটা ভীষণই ভালো লাগবে খেতে। তেলটা গরম হয়ে এসছে হালকা, আর এর মধ্যে আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারার এই তেলটি কিন্তু একদমই ভীষণ গরম করা যাবে না, খুবই লোতে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে। আর ধীরে ধীরে এই সিঙ্গারাটা ভাজতে হবে, যত ধীরে ধীরে ভাজা হবে তত এটা ক্রিসপি হবে। এই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি আর ধীরে ধীরে এই সিঙ্গারাটা ভেজে নেব। এটা হয়তো একটু সময় লাগবে, কিন্তু যত ধীরে ধীরে ভাজবেন ততই কিন্তু এটা মজাদার হবে। এটা ধীরে ধীরে ভাজা হচ্ছে আর আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি, কারণ উল্টে পাল্টে না দিলে এক সাইডটা হবে হয়তো আর উপরের সাইডগুলো বাকি রয়ে যাবে। এই জন্য আমি ধীরে ধীরে সিঙ্গারাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। সিঙ্গারা ভাজা দেখেই তো জিভে জল আসছে, কারণ ভাজাভুজি তো সকলে পছন্দ করে, কারণ এখন সকলে ভাজাভুজি খেতে অনেক পছন্দ করে। সেই কারণে বলবো সকলে এইভাবে ঘরে বসে তৈরি করবেন মিনি সিঙ্গারা, আর সকলে মিশে পরিবেশন করবেন। এইভাবে তৈরি করে বাড়ির সকলকেই খাওয়াবেন, দেখবেন সকলে ভীষণ আনন্দ পাবে। আমি অনেকগুলো মিনি সিঙ্গারা তৈরি করে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।